দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করবো টক দই আর দুধের মালাই। দুধের মালাই আর টক দইটা একটা বড় বাটিতে নিয়ে খুব ভালো মতো করে ফেটিয়ে নেবো। সুধী দর্শকবৃন্দ, আমার চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের রেসিপিতে। আমি আজ পেঁয়াজ রসুন ছাড়া শাহী পনির বানাবো। কীভাবে বানাচ্ছি সে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলে সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই নিরামিষ শাহী পনির বানানোর জন্য কী কী উপকরণ লাগছে দেখুন। এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি, এগুলো কিউব আকারে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দেড় ইঞ্চি আদা, চারটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি বারো থেকে চোদ্দোটা কাজু। এগুলো দিয়ে খুব ভালো মতো পেস্ট বানাবো। তার সাথে অ্যাড করবো এই দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। এগুলো একবার পেস্ট করা যাবে না, মিক্সি যেহেতু এই বাটি ছোটো, বাটিটা ছোটো, এই জন্য দুবারে পেস্ট করে নেবো আমি। আর এখানে নিয়েছি টক দই, জল ঝাড়ানো টক দই, বাড়িতে পাতা এটা। আর এখানে নিয়েছি দুধের মালাই। প্রথমে এগুলো সব পেস্ট করে নিই, ফিরে আসছি। দেখুন বন্ধুরা, কাঁচা লঙ্কা, আদা, কাজু আর টমেটো পেস্ট করে খুব ভালো মতো নিরামিষ শাহী পনিরের মশলাটা তৈরি করে নিয়েছি। একটা বাটিতে ঢেলে নিয়েছি। মিক্সির যে জার দিয়ে এটা পেস্ট করেছিলাম সেই জারটা ধুয়ে কিছুটা জল এখানে ঢেলে দিচ্ছি। তো চলুন এরপর রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, পনিরটা রান্না করার আগে পনিরটা খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। এই জন্য গ্যাসের ওভেনে বসে দিয়েছি কড়াই, কড়িতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আগে থেকে যেহেতু দিয়েছিলাম গরম হয়ে গেছে, গরম তেলে পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে যদি ভাজা হয় পনিরগুলো খুব ভালো মতো ভাজা হবে এবং পনিরের ভিতরে লবণটা চলেও যাবে। খুব বেশি ডিপ ফ্রাই করে ভাজবো না, নর্মালি একটু গোল্ডেন কালার করে পনিরগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পনিরগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়েছি। আগে বলেছি খুব বেশি ডিপ ফ্রাই করবো না, একটু গোল্ডেন কালার হতে তুলে দিয়েছি। আর তেল দেওয়ার প্রয়োজন হয়নি। পনির ভাজার পর কড়াইতে যে তেল ছিল সেই তেলটাতে বাকি রান্নাটা সারবো। এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, আর দিয়ে দিচ্ছি সাজিরা হাফ চামচের মতো। গরম মশলাগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিচ্ছি। যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম নিরামিষ শাহী পনিরের জন্য, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর দেখুন কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এগুলো এক চামচ করে আছে। এগুলো দেওয়ার পর আরও খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। পনির ভাজার সময় যেহেতু লবণটা দিয়েছি, লবণটা একটু সাবধানে ব্যবহার করতে হবে, বেশি লবণ হলে রান্নাটা খারাপ হয়ে যায়। তো মশলাটা আরেকবার খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে অ্যাড করবো টক দই আর দুধের মালাই। দুধের মালাই আর টক দইটা একটা বড় বাটিতে নিয়ে খুব ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি। টক দই এমনিতে রান্নায় দিলে ফেটে যেতে পারে, এটা খুব ভালো মতো ফেটে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে দিচ্ছি।
মশলা মিশ্রণটা এখানে ঢেলে দিয়ে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিট ধরে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করছি এক চামচ চিনি। এটা স্বাদের যেমন ব্যালেন্স হচ্ছে সেরকম রান্নার একটা দুর্দান্ত কালারও আসবে। তো বন্ধুরা, ফিরে আসছি তিন চার মিনিট পর। দেখুন বন্ধুরা, তিন চার মিনিট ধরে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আমার নিরামিষ শাহী পনিরের গ্রেভিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ফুটন্ত গ্রেভিতে দিয়ে দিয়েছি ভেজে রাখা পনিরের টুকরো। তারপর খুব ভালো মতো উল্টে পাল্টে মিক্স করে নিচ্ছি। দেখুন কি দুর্দান্ত কালারটা হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা গাওয়া ঘি, আর দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। এক চামচের মতো শাহি গরম মশলা অ্যাড করলাম। এটা রান্না অনেকটাই স্বাদ নিয়ে আসে। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা কসুরি মেথি। তারপর সবটা খুব ভালো মতো মিক্স করে ঢেকে রেখে দিচ্ছি। গরম গরম সার্ভ করবো। রুটি, লুচি, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। যে কোনো নিরামিষ দিনের একটা আদর্শ রেসিপি। এখন বন্ধুরা ফিরে এলাম দশ মিনিট পর। তার মধ্যে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। আমি গরম গরম লুচির সাথে গরম গরম নিরামিষ শাহী পনিরের তরকারিটা সার্ভ করবো। দেখুন কি দুর্দান্ত কালারটা লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে সবটা খেয়ে ফেলি। তো বন্ধুরা, এটা খুব সহজ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে বানাবেন। আর নর্মালি যারা আমিষ খাবার খান তারা মাঝে মাঝে এ ধরনের নিরামিষ খাবার খেয়ে দেখবেন, খেতে খুব দুর্দান্ত লাগবে। আমি গরম গরম লুচির সাথে তাহলে সার্ভ করে নিই। আপনারা যদি লুচি পছন্দ না করেন সেখানে পরোটা, রুটি, নান সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সামনে আসছে রথযাত্রা। রথযাত্রার উপলক্ষে ভাবছি খাজা বানাবো। খাজা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যদি খাজা রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব সম্পূর্ণভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে। ধন্যবাদ।